ভালো আছেন? আমি কে বলেন তো?
বাপ্পা ভাই।
বাপ্পা ভাই, এদিকে আছেন, এদিকে আছেন।
হ্যাঁ,
আরে আমার দিদা,
বাপ্পা ভাইয়া আছে, আমি ছাড়বো না।
কে আসছে?
বাপ্পা ভাইয়া।
বাপ্পা ভাই আছে।
হ্যাঁ, বেশি কথা কইবা না, আমি ছাড়বো না।
বেশি কথা বলবো না?
না, আজকে ছাড়বো না, না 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 না।
আচ্ছা আচ্ছা, আজকে ছাড়বেন না? আপনি কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ, আমি কত খাই।
কি খেয়েছেন? হ্যাঁ, সকাল থেকে কত খান?
হ্যাঁ, বিকু চা, 3-4 কাপ চা খাওয়া হয়ে গেছে, মুড়ি খাওয়া হয়ে গেছে, বিস্কুট খাওয়া হয়েছে এক প্যাকেট।
কি খেয়েছেন? 3-4 কাপ চা খাওয়া হয়ে গেছে, মুড়ি খাওয়া হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনি কোথায় গেছিলেন?
এই প্রসাদ
আমি একটু আগে আসছিলাম, দেখলাম আপনি নাই, পরে খুঁজে বেড়াচ্ছে আপনাকে, নাই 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 নাই।
হ্যাঁ, নাই, আমি এখানে কীর্তন আরম্ভ হয়েছে কাইলে আমি জানি না, আজকে যেমনি শুনছি তাড়াতাড়ি স্নান করে দৌড়াইছি।
আচ্ছা, এখানে যে কীর্তন হচ্ছে আপনি জানেন না?
না, হ্যাঁ, তাড়াতাড়ি দৌড়।
যেমনি খালি শুনছেন তাড়াতাড়ি খালি সাইডে মাইরে দৌড়। এই বাবারে, তারপরে শুনলেন কি কীর্তন হচ্ছিল?
হ্যাঁ, ভালো যে শুনিয়ে দিয়ে হচ্ছে।
না, কীর্তন বাড়িতে নাচলেন আবার?
হ্যাঁ, নাচছি তো, তিনবার নাচছি।
কেমন নাচলেন দেখি? নাচেন না দেখি একটু, আরেকবার নাচেন না দেখি।
এইরকম করে একবার লাঠিটা নাচছি, তাই আবার কইছি লাঠি ছাড়া, আচ্ছা লাঠি ছাড়াও নাচ চাইছি।
হ্যাঁ, লাঠি ছাড়া কেমন নাচ, লাঠি ছাড়া কেমন নাচলেন দেখি না, একটু দেখি না দিদা।
এইরকমই এইরকমই।
বলছি যে আপনার যে কোমরে ব্যথা লেগেছিল, আমি যে ওষুধ টষুধ এনে দিলাম, খেয়ে দিয়ে এখন ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে তো, দারুণ ঠিক করে হ্যাঁ, বলছে বাপা ভাই ঠিক করছে, বাপা ভাই স্বপ্নে দেখায়।
এখন একদম ফিট, এখন একদম ফিট হয়ে গেছে। এ বাবারে, কে বলছে? বাপ্পা ভাই ঠিক করে স্বপ্নে দেখায় যে বাপ্পা ভাই ঠিক করেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো ঠিক করিনি, ঠিক করেছে ওই যে ভগবান। কিন্তু বাপ্পা ভাই
ওই দেখাই দিছে বাপা ভাই তো আগের জন্মের স্বামী, ওই তোরে দেখবে
ওষুধ এনে দিয়েছিল। ও বলছে বাপ্পা ভাই আগের জন্মের স্বামী।
স্বামী বলে।
ওরে বাবা রে বাবা রে।
ও পাইয়া গেছি অনেক বছর পরে।
আর এদিকে কি হয়ে গেছে এগুলো গাছগুলো?
হ্যাঁ
আর এটা কি এখানে? এটা এটা
হ্যাঁ, এইখানে কেন ফালাই না জানেন? এইখানে আমার ঠাকুর ঘর ছিল, ঠাকুরগুলো চুরি করে নিচে গা, মন্দিরটা বানিয়ে পড়ছে, তাও দুধবাতি দেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখানে ঠাকুর ঘর। তখন ব্যাংকে গেলাম, অফিসে গেলাম, তখন যোগাযোগ করলাম, আপনার নামটা মায়া দেবনাথ, সবকিছু করে আবার চালু হলো।
হ্যাঁ হ্যাঁ, চালু পাচ্ছি পাচ্ছি, মাস হয় নাই তো।
এখন তো আপনি পাচ্ছেন। এখন মাসের আজকে এখনো যে মাস হয় নাই, এখন তো মাসের শেষ, বুঝছেন?
না, সামনের সপ্তাহে যাইতে কইছি।
হ্যাঁ হ্যাঁ, সামনের সপ্তাহে পেয়ে যাবেন। আজকে মাসের হচ্ছে আপনার 24 তারিখ, তো আপনি হচ্ছে আর এক সপ্তাহ পরে দিদা পেয়ে যাবেন।
হ্যাঁ
হ্যাঁ, আপনার ভাতা বন্ধ, তখন বন্ধ হয়েছিল ওই যে কেওয়াইসি করার জন্য, কেওয়াইসি করে দিয়েছি, এখন আবার আপনার বই চালু হয়ে গেছে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, কইছে চালু হয়ে গেছে। আরে আমার
এ আপনার আমি কত খবর রাখি আপনি জানেন? যখন আপনার বৃদ্ধ ভাতা বন্ধ হয়ে গেল আপনি আমাকে বললেন আমার টেনশনে আর ঘুম হয় না।
হ্যাঁ হ্যাঁ
আমি যে কি হলো দিদার বৃদ্ধ ভাতা বন্ধ হয়ে গেল কেন, 1000 টাকা মাসে পায়। সঙ্গে সঙ্গে আমি সব জায়গায় যোগাযোগ করে
হ্যাঁ, সঙ্গে সঙ্গে যেদিন করছেন এদিন এই 2000 দিছে।
2000 দিয়ে দিয়েছিল না। আমি বলছি আমি কি বলেছি জানেন, যে যার যেই হয়ে যাক না কেন আমার দিদার যদি বৃদ্ধ ভাতা বন্ধ হয় আমি কাউকে ছেড়ে কথা বলবো না।
তখন আবার 1000। হ্যাঁ,
হ্যাঁ, এমন বলেছি, সঙ্গে সঙ্গে দিদা চালু করে দিয়েছে।
অফিসে যাওয়ার সঙ্গে সঙ্গে আরো লোকরে ডাকে নাম পুরা, এই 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 যে দিদা ডাকে, দিদা ডাকে, ও কুলো করে আমার নিয়ে যায়।
হ্যাঁ, আমি বলে দিয়েছি। ও কলে করে নিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, আপনাকে সবাই কত ভালোবাসে জানেন।
ওই সিঁড়ি উঠতে পারতাম না দেখে কুলো করে উঠায়। কি ভালোবাসে, মানে পাড়া দিতেই মানুষকে ডাকে নাম ধরে, ওই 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 দিদা আইছে দেখ।
ও মানে আপনি ব্যাংকে ঢুকতেই খালি বলছে দিদা আসছে দিদা আসছে।
হ্যাঁ, ওকে টুটুট বসাই আমার এখানে নিলাম।
ই বাবারে।
পয়সা নেয় না, পয়সা নেয় না, ওরাই দেয়।
আচ্ছা, আপনাকে বসিয়ে দিয়ে, হ্যাঁ নেবে না তো, সবাই আপনাকে অনেক ভালোবাসে। আমি যে আপনার যে ভিডিও পোস্ট করি কিনা, সবাই আমাকে বলছে কি ব্যাপার দিদার ভিডিও আসে না কেন, আপনি মনে হয় দিদার কাছে যান না, আপনি মনে হয় এটা করেন না, আপনি মনে হয় ওটা করেন না।
না,
আর আমি যে আপনার কাছে সবসময় আসি সেটা লোক তো জানে না, তারা দেখতে পায় না।
হ্যাঁ জানি
এই যে দিদা আমার ঠিক হয়ে গেছে, এ হে ঠিক হয়ে গেছে।
ঠিক হয়ে গেছি তো। আর এই জন্য আমার মেয়ে আব্বা আপ করে, তোমার তো সব আছে, তোমার একটু দেখবে কোথা দেয় রে
ও ওই জন্য মেয়েরা কি করে, ও মেয়েরা চায় আপনি এরম বলে মেয়েরা। ও তো বলতে দেন তো।
কইও না, এরকম করে দেখে যাই না, দরকার নেই।
না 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 বলবো না, হ্যাঁ যাবেন না ফালতু।
আমার আবার দেখে না, এটা হাসি লাগে না।
দেখি হাসি।
আমার আবার আপনার কথাই কইছে নাকি, প্রত্যেক দিন খাইতে দেয়, প্রত্যেক দিন না।
কে মেয়েটা? কে?
এই যে দেখেন,
ও ডিম আর খিচুড়ি সেন্টার থেকে দেয়।
হ্যাঁ, বাদ দিল ডিম দেয়, যদি না যায় বাড়ি তাই না পৌঁছায়, বাড়ি তাই না পৌঁছায়।
কি বাবা কি বলেন? তাহলে কত ভালোবাসে আপনাকে দেখেন যে সেন্টার থেকে প্রত্যেকদিন দিদাকে খিচুড়ি আর ডিম দেওয়া হয়।
আমি ওখানে আপনাকে সেবা সব আছে, খালি গ্যাসটা নাই। এই
দিদা গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাস তাহলে আমি আজকে ভরে দেবো।
হ্যাঁ, একটা ছিল আর দেখে না, নাতনি যা নাতনি যা,
নাতনিটাও আসে না?
ওই যে আছে কুচ নাই। আমি মামার বাড়ি কুচ করতে গেছি, আমার মারতে উঠছে।
আপনার মেয়েটা আসছিল কি দেখতে? আসে?
না না, মামার বাড়ির লোক আমাকে মারতে।
আসে না এখনো? এই দিদার বন্ধুরা আপনারা সবাই দিদাকে চেনেন। দিদার মেয়েটার হৃদয়টা এত কঠিন, মানে আপনাকে লক্ষ লক্ষ মানুষ ভালোবাসে জানেন, কিন্তু দিদার মেয়েটার মনটার ভিতরে পাথর ভরা আছে যে একবার মায়ের খোঁজ নেয় না। আর কি বলবো আমি।
অফিসে কি করে জানেন, আমি যে টাকা তুলতে যাই, মানে আমি যে পাড়া দিতেই লোকগুলারে ডাকে, দৌড়ায় আসে, দিদাইছে আমাকে কুলে করে নিয়ে উপরে উঠায়, আবার লামায়, আবার গাড়ি উঠায় ভাড়া দিয়ে বাড়িতে লামায়, আমাকে ফোন করবে, মানে অন্য গানে যদি নিয়ে জায়গা,
আচ্ছা হ্যাঁ যাবেই তো, সবাই ভালোবাসে আপনাকে। আচ্ছা হ্যাঁ
হাসিও লাগে।
আমি কি মানে তোমারে পাই, আমি সব পাই, নাহলে পাই হ্যাঁ পাইলাম না।
আমাকে পেয়ে আপনি সব পেয়ে গেছেন, আমাকে না পাইলে কিছু পাইতেন না বলেন। ইস রে, তাহলে আমি আপনার কে হই?
ও না কান্দি আগে জন্মের স্বামী।
তাহলে আমি আপনার কে? আগের জন্য স্বামী। তাহলে বলেন যে বাপ্পা I love you.
হ্যাঁ, I love you. আমি তো সব সময় কই বাপ্পা I love you, গান গান করে করে আইতাছি তো।
আচ্ছা দাঁড়ান।
বাপ্পা ভাই আসছে আমার, সবাই বাইরে বাপ্পা ভাই আছে, ও নাচতে নাচতে আইছি।
আচ্ছা আচ্ছা, তো বলছি শুনেন, এবার অনেক কথা হলো, অনেক প্রেম হলো, অনেক ভালোবাসা হলো, এবার তো কাজের কথায় আসি।
হ্যাঁ হ্যাঁ আছি।
এবার কাজের কথা হলো, আপনার বাড়িতে বাজার কি কি নেই আমাকে এবার বলেন।
বাজারটা কি হইব, খাওয়ার ডেলি দিচ্ছি,
খাবেন আপনি? খাবার তো ডেলি দিয়ে যায় সেন্টার থেকে, তাই তো? তবু আপনার
আলুগুলা পস্তাছে, কবে দিয়ে গেছে, কবে দিয়ে গেছিলেন আলু?
আলুগুলো পচে যাচ্ছে, কি লাগবে আমাকে বলেন তো?
এই মনে লইলে একটু বাজার করি, খালি কি লাগবে কি করতাম যে কোয়ার না।
আপনার কি খাওয়ার ইচ্ছা করছে?
আমার কিছু খাওয়ার ইচ্ছা করে না, তেল ছাড়া তো রান্না যায় না।
তাহলে কি লাগবে? তেল, চাল আছে? চাল।
চাউলও আছে
তাহলে অনেকদিন দিদার শাড়ি নেওয়া হয়নি, সামনে তো হোলি।
না, আর শাড়ি অনেক আছে।
না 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 না, আমার মন বলছে, আপনি তো আমার বউ, বউর জন্য আমারে কিছু দিতে হবে না, আমি দিলেই হবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, আমি কি দিব তোমার
বউর জন্য তো নতুন নতুন কাপড় নেওয়ার ইচ্ছা করে বলেন তো, আমার তো ইচ্ছা করছে, অনেক আছে তো কি হইতে, আমি আবার একটা দিই,
বলে? অনেক তো আছে তো। এই একটা ব্লাউজ দিও তুমি।
একটা ব্লাউজ দেবো, একটা শাড়ি, একটা সায়া নিয়ে আসি।
না রঙ্গিল রঙ্গিল না স্যার,
না না, সাদা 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 সুন্দর দেখে এরকম দিই, না না নরম দেখে দেবো।
এই যে কচকচা।
হ্যাঁ, আপনি হাতটা ধুয়ে বাড়িতে বসেন, আপনার জন্য আমি গ্যাস, বাজার আর নতুন কাপড় টাপড় কিনে নিয়ে।
সত্যি রক্তের সম্পর্ক না থাকলেও মানুষের বিবেক আর চেতনা যদি ঠিক থাকে তো মানুষের অনেক কিছু করা যায়, রক্তের সম্পর্ক না থাকলেও। তো দেখো এই দাদাভাইটা কত, ওর ভিডিও প্রত্যেকটা ভিডিওই আমি দেখি। তো আজকে এই ভিডিওটা আর কি শেয়ার করলাম সবার মাঝে, তো জানি না কি হবে। তো দেখো সত্যি খুব ভালো লাগে এই দাদাটার ভিডিওগুলো দেখে, কথাগুলো শুনে। আমি প্রত্যেকটা ভিডিও দেখি, আমার সব জায়গায় ওর এসে আছে, আমি ওর ভিডিও দেখতে ভালো লাগে। তো দেখো সবচেয়ে থেকে ভালো লাগছে এই দিদিটাকে দেখে সত্যি। আর বেশি কিছু বলবো না, সব গুলিয়ে ফেলতেছি, সব হারাই।
দিদা আমার শুয়ে আছে রে। এই যে গ্যাস, দিদা গ্যাসটা লাগিয়ে দিচ্ছি, দাঁড়ান।
হ্যাঁ লাগাই।
এই যে দেখেন কত বাজার, খালি একবার তাকিয়ে খালি আপনি একবার খালি দেখেন খালি।
এত বাজারের কি হইল?
হা হা হা। এই যে নতুন শাড়ি, কে পরবে?
ও তো শাড়ি।
এটা রাখেন, এটা আমার তরফ থেকে হোলির উপহার।
আচ্ছা,
এই যে নতুন সায়া, ঠিক আছে? এই যে নতুন, এই যে নতুন কি এটা, কি এটা কি বলেন?
আমি কি তোমার কি ব্লাউজ?
ব্লাউজ। এই যে এটা সব রাখেন, এগুলো পরবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি কি
আর এই যে এটা কি, এটা কি?
দুয়ারে
দুধ। দুধ কে খাবে?
আমার
দুধ চা। এটা কি?
ঘি।
ঘি, গরম গরম ভাত, আলু সেদ্ধ আর ঘি দিয়ে সুন্দর করে খাবেন, ঠিক আছে?
তুমি কি যোগানো
আমি অন্য সময় খাবো। এটা সব দিলাম। এই যে সরষের তেল, হ্যাঁ, এই যে চাল তো আছে, তবু আমি 5 কিলো চাল নিয়ে দিলাম, হ্যাঁ।
কালি
এই যে তারপরে এই যে মুড়ি আছে, এই যে আপনার এই যে বিস্কিট সকালে চা দিয়ে খাবেন, এই যে পাঁপড় ভেজে ভেজে খাবেন, ঠিক আছে? আর এই যে মসুর ডাল আছে, মসুর ডাল, এই যে লবণ, সব আমি ব্যাগে এই যে ঢুকিয়ে দিলাম ভেতরে, হ্যাঁ।
তুমি যে হ্যাঁ
তো আপনার সবকিছু বাজার করে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ
আপনি খুশি তো? কতটা?
অনেক, আরো অনেক
অনেক। আরে বাপরে বাপরে, সবাই যে আপনার ভিডিও দেখে কিনা, সবাই আপনাকে কত ভালোবাসে জানেন?
অনেক
অনেক। আর আপনি সবাইকে কতটা ভালোবাসেন?
অনেক।
অনেক ভালোবাসেন। ওরে বাবা রে। তো শুনেন, সবকিছু বাজার টাজার করে দিলাম, ভালো করে থাকবেন।
আবার কবে আসবা?
আবার কবে আসবো? আমাকে দেখতে ইচ্ছে করে?
হ্যাঁ অনেক।
আপনি আমাকে কতটা ভালোবাসেন বলেন? অনেক। আর যারা আপনার ভিডিও দেখছে তাদের সবাইকে অনেক ভালোবাসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হরে কৃষ্ণ।
আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনার কাছে আমি খুব তাড়াতাড়ি আসবো। আসছি দিদা, হ্যাঁ, ভালো থাকবেন, ঠিক আছে?
আসবে।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে ওগুলো পরবেন, হ্যাঁ, ওগুলো সব পরবেন, যা যা দিয়ে গেলাম, ঠিক আছে? আসছি, হ্যাঁ, আমি যাচ্ছি, কষ্ট লাগছে।
আমি কত লাগবে, খুবই কষ্ট লাগে, আর কেউ আয় না তো।
ইস ও দিদা, ঠিক আছে ঠিক আছে, আপনি টেনশন করবেন না, আমি আবার আসবো। হ্যাঁ, ও পয়সা দিয়ে যাই, এই যে পয়সা দিয়ে গেলাম।
আমার কয়টা লাগে
কত আছে?
ইনি কত আমি চিনি না।
এটা 500 টাকার নোট, আর এটা 50 টাকার নোট, ঠিক আছে?
ও আমি হ্যাঁ
এটা একবারে ভাঙাবেন না, যখন কিছু লাগবে তখন এটা দিয়ে খরচা করবেন, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যদি না লাগে তো কাউকে পয়সা দিবেন না কিন্তু, হ্যাঁ
না, আমি পয়সা দিয়ে কাটি না, কিছু দিয়ে কাটি না।
হ্যাঁ, কাউকে দিবেন না। এটা ভালো করে রাখবেন, বেশি পয়সা দিয়ে গেলাম না, অল্প দিয়ে গেলাম। আবার আমি 5-6 দিন পরে আসবো, এটা শেষ হবে আবার দিয়ে যাবো, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, টাটা করে দেন।